রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখতে উভয় অংশের জনগণের প্রতি আহ্বান জানালেন এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। তিনি জানান, বর্ডার গোলচক্কর এলাকায় সাম্প্রতিক কোনো অশান্তির ঘটনা ঘটেনি। একদল চক্রান্তকারী বিভেদ সৃষ্টির চেষ্টা করেছে।
গতকালকে রাত্রে আমি এসেছিলাম। তো আলটিমেটলি আমাদের কর্পোরেটর যারা আছে এই ওয়ার্ডের এবং যারা নেতৃত্বরা আছে এবং সবটাই দেখলাম, বাজার কমিটির সঙ্গে কথাবার্তা বললাম। আলটিমেটলি পরিবেশ ভালোই আছে। এটা অতিরঞ্জিত করা হয়েছে, সাম্প্রতিক কোনো রকম অশান্তি নেই এটার মধ্যে, যেটা বলার চেষ্টা করা হচ্ছে। তো এখানে সবারই একটা আমাদের যে পরম্পরা, বিশেষ করে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে একটা পরম্পরা যে হিন্দু মুসলিমরা একসঙ্গে আমাদের সমস্ত উৎসবে সমস্ত কিছুতে একসঙ্গে আমরা থাকি এবং কাজ করি। তো সেটা বজায় আছে। দুই পক্ষের মধ্যেই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি এবং দুই একটা বিষয় নিয়ে বিবাদের ফলে এই উদ্ভূত পরিস্থিতি একটা পরিবেশ তৈরি হয়েছে। এটাকে আরও বড় করে কিছু কিছু চক্রান্তকারীরা এটা ব্যাপকভাবে যে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হচ্ছে। আমাদের রাজ্যে যে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠিত, সেটাকে বিনষ্ট করার একটা চক্রান্ত। তো আমি এলাকার বিধায়ক হিসেবে আমি সবার সঙ্গে কথা বলেছি, সেরকম কোনো আতঙ্কের বিষয় নেই এবং সবাই মিলে আমরা এক জায়গায় এসেছি যে আমাদের একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে আমরা সমস্ত কাজ করব। তো এর মধ্যেই আমাদের